বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ শিলাউর দক্ষিণ পাড়া চারুমিয়া চারু মিয়া ও সাদু বাদশা সাহেবের বাড়ির প্রবাসী ও শ্রমিক যুবকদের উদ্যোগী কবর বাসীদের সরনি দুই দিন ব্যাপী 14 তাফসিরুল তাফসীরুল কুরআন মাহফিল। স্থান মরহুম আব্দুস সুবহান সাহেবের বাড়ির সাথে মতিন মিয়ার বাড়ি প্রাঙ্গন তারিখ ছয় ও সাতই ডিসেম্বর দুই ইংরেজি রোজ শুক্রবার ও শনিবার সময় বাদ আসর হইতে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা অলিউর রহমান সাহেব মোহতামিম হুসাইনিয়া মাদ্রাসা শিলাউর সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা হারুনুর রশিদ কাসমি সাহেব মুহতামিম সর্দার কান্দি মাদ্রাসা নরসিংদি উক্ত তাফসিরুল কুরআন মাহফিলি প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন মুফাসির কুরআন আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি দামাদ বারকাত সিলেট বিষয় নবীজি সাল্লাল্লাহু আলহি আসাল্লাম এর মেরাজ বয়ান বাত এশা দ্বিতীয় দিন উক্ত তাফসিরুল কুর আন মাফিলি প্রধান অতিথি পিরি কামেল আল্লামা মাহবুবুর রহমান নিয়ামত মাহবুবুর রহমান নিয়ামত পুরী কিশোরগঞ্জ আখিরি বয়ান করবেন দ্বিতীয় দিন বাত এশা উক্ত তাফসিরুল কুর আন মাফিলি আমন্ত্রিত উলামাই ক্যারাম কুকিল কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুফতি রায়হান উদ্দিন আনসারী খতিব জামে মসজিদ নবীনগর আরো ফরমাইবেন বাতিলের আতঙ্ক হজরত মাওলানা মুফতি ইসহাক আল হুসাইনি খতিব বাইতুল হামদ কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা আরো আওয়াজ করবেন মুফতি কবির আহমেদ সিদ্দিকি কুরিফাইকিয়া মাদ্রাসা আখাউড়া বিশেষ দ্রষ্টব্য মহিলাদের ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা থাকবে পরিচালনায় মাওলানা লালন সাহেব শিলাউর আমি মরে গেলে আমায় তোমরা যায় না আমার মর না শিবে কখনো কেউ তো জানি না আমার মর শিবে কখন কেউ তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় আল্লামা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেবের মাফিলি যুগ দিনের দলে দলে আল্লামা মাহবুবুর রহমান নিয়ামত পুরী সাহেবের মাফিলি যুগ দিনের দলে দলে ছয় ও সাতই ডিসেম্বরের মাফিলি যুগ দিনের দলে দলে উক্ত তাফসিরুল কুরআন মাফিলি আপনারা দলে দলে যোগদান করি দুজাহানির অশেষ কামিয়াবি হাসিল করুন